হাই, চলে এলাম গল্প করতে। বিকেলবেলা মেঘ করেছে অ্যান্ড মনে হয় বৃষ্টিও আসবে। সো আজকে একটা নতুন টপিকে আলোচনা করব, মনের মানুষ কি বলছে আপনাকে। ওকে, ট্যারো আর ওরাকল দিয়ে, রাইট? না, এই যে সিরিজটা করছি, এটা আমার মনে হয় যে আমি নতুনভাবে এক্সপ্রেস করতে পারছি আর ট্যারোটাকে আরও ভালোভাবে আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। একটা কথাই আমি বলি যে আমি প্রথাগত শিক্ষা এবং প্রথাগত প্রচারের বিমুখ, এবং আমি সবসময় মনে করি যে প্রত্যেকের একটা মৌলিক দৃষ্টিভঙ্গি থাকে প্রত্যেকের জীবনে, আর প্রত্যেকের থেকেই শেখার আছে। মানে it's not that কে আপনি কেবলমাত্র আমার ভিডিও দেখবেন আর লাইক আমি আপনাকে শেখাবো, নো, আপনার থেকেও আমার অনেক কিছু শেখার আছে। এবং যা কমেন্টস পাচ্ছি বাংলায়, আমার মনে হয় যে আপনারা অনেক বেশি রকমভাবে আমার ওয়েলবিংটার কথা চিন্তা করেন। একজন লিখেছেন, দাদা বেশি বাংলা ভিডিওগুলো তোমার ভিউ কমে যাবে। সো এটা দেখলে আমার খুব মজা লাগে এবং ভালো লাগে যে কতটা কানেক্টেড আমরা। সো আমি জানি না আপনি কোথা থেকে দেখছেন, অবশ্যই যেখান থেকে দেখবেন আপনি বলে দেবেন। যদি বাংলাদেশ থেকে দেখেন, যদি ভারত থেকে দেখেন, ডেফিনেটলি বলে দেবেন, বা ভারতের কোন শহর থেকে দেখছেন, কোন প্রান্ত থেকে দেখছেন। এবার বলি আরেকটা কথা, আপনার মনের মানুষের বার্তা নিয়ে আসছি, মানে আমি খুব একটা পার্সোনাল জায়গায় ঢুকছি আপনার। তো এটা একটা Collective রিডিং, আর আমি কোনো মতেই আপনার মনের মধ্যে কোনো রকম নেগেটিভ এনার্জি দেওয়ার জন্য আসবো না। এবার দেখুন, এই রিডিংটা করা কেন, কারণ কোথাও না কোথাও আধ্যাত্মিকতার সঙ্গেও ভালোবাসাটা লেগে থাকে। আর যদি আপনি আপনার মনের ফিলিংস বা ডিপ কোয়েশ্চেনের, মানে গভীর প্রশ্নের উত্তরগুলো যদি না দিতে পারেন না, আপনি কোথাও মায়ের সাথে ঠিক করে কানেক্ট করতে পারবেন না, ঈশ্বরের সাথে ঠিক করে কানেক্ট করতে পারবেন না। তো ওই জন্যই এই রিডিংটা নিয়ে আসা। এটা আপনার পাস্ট, অতীতের কোনো ব্যক্তিরও হতে পারে, এটা আপনার বর্তমানেরও কোনো ব্যক্তিরও হতে পারে, ভবিষ্যতেরও ব্যক্তিরও হতে পারে। এবার একজন লিখেছিলেন কমেন্ট সেকশনে যে দাদা Twin Flame আর সোলমেট নিয়ে বলুন। হ্যাঁ, Twin Flame সোলমেটটাও ইম্পর্টেন্ট, বাট এটা নিয়ে আমি বাংলায় একটা আলাদা ডিসকাশনে বসতে চাই, কারণ অনেক কথা রয়েছে যেটা আমি আমার জীবন থেকে অনুভব করেছি। Twin Flame কানেকশনটা আমি বাগবাজারে গিয়ে যে অনুভব করেছি, ন্যাচারালি সেটা আমি আপনাকে জেনারেলাইজ করে কলকাতা দিয়ে বলতে পারবো না, ও কলকাতার মধ্যে থেকে আমি টুইন ফ্লেমটা এটা বুঝেছি। নো, এটা অনেকটা পার্সোনাল কিছু। আর আমি না মানুষটা খুব পার্সোনাল, আমি আপনার সাথে খুব ডিপ, খুব ডিটেলসে কথা বলতে ভালোবাসি। আমি ওরকম ওপর ওপর বলতে পারি না যে ও twin flame means this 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 that, or you know it means like this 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 that, okay this is how you can say this. No, I am not that kind of person. আমি ওরকম মানুষ নই। আমি যেটা পছন্দ করি যে আমি রিয়েল লাইফে যেটা এক্সপিরিয়েন্স করেছি এক্স্যাক্ট ডিটো ওইটাই আপনাকে বলার। সো হ্যাঁ, Twin Flame মানে যেটা আপনার ধারণা রয়েছে আমি সেটাকে মানছি, বাট আমার মনে হয় যে Twin Flame মানে হচ্ছে আমার আত্মার একটা পার্ট, সেটা ভালো বা খারাপ নয়, কারণ আমি ডুয়ালিটিতে বিশ্বাস করি না। কেউ যদি বলে না যে ও খারাপ ও ভালো, এটা এই কনসেপ্টটা গন্ডগোল, এটা সমাজ তৈরি করে দিয়েছে because যাতে করে আমরা চুজ করতে পারি, বাট বেসিক্যালি দিন আর রাতের মতো। হ্যাঁ, দিন আর রাত, দিনটা হলো ক্লিয়ার, রাতটা হলো অন্ধকার। যে মানুষটাকে আমরা খারাপ বলছি তার অন্ধকার দিকটাকে দেখছি, আলোর দিকটা দেখছি না, বা আলোর দিকটা সে নিজেই ঢেকে রেখেছে। আর যে মানুষটাকে আমরা ভালো দেখছি, কারণ সেই মানুষটার সঙ্গে আমি কানেক্ট করতে পারছি, তার ট্রান্সপারেন্সিটা দেখতে পাচ্ছি এবং সেই মানুষটার উজ্জ্বলতাটাকে আমি ফিল করতে পারছি। সো এই জন্যই আমি বলবো যে ট্যারো একটা মিরর, একটা আয়না। এই আয়নায় যদি আপনি নিজেকে দেখেন, ও কিছু বলবে না, কারণ আয়না কথা বলতে জানে না, আপনি নিজেকেই দেখতে পাবেন। তাই এই রিডিংটা যখন আমি করব উইদাউট জাজমেন্ট, আপনার মানুষটা খারাপ নয়, আপনিও খারাপ নয়, আপনার মানুষটা ভালো নয়, আপনিও ভালো নয়, দুটো আত্মার কোনো দিন এরকম জাজমেন্ট হতে পারে না according to me. Let's see. আর হ্যাঁ, সেম জেন্ডার, যেটা আমি বারবার বলি যে আত্মার কোনোদিন জেন্ডার হয় না। তো আপনি যদি বাংলা কমিউনিটির মধ্যে থাকেন এবং আপনি একটি পুরুষ হয়ে আরেকজন পুরুষকে ভালোবাসেন বা একটি মহিলা হয়ে আরেকজন মহিলাকে ভালোবাসেন, আপনি ডেফিনেটলি দেখতে পারেন এই রিডিংটা, কারণ ওরকমভাবে সোলের কোনো আলাদা করে লিঙ্গ বা বর্ণ বা জাতি হয় না। ওকে, আর অনেকে হয়তো বলবেন দাদা ক্রাশের ফিলিং আর হাজব্যান্ডের ফিলিংস, ওয়াইফের ফিলিংস, এগুলো কি সবটাই এক? হ্যাঁ, আমার যদি রিডিং দেখেন, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, লাভ is love, ভালোবাসা ভালোবাসা। হ্যাঁ, এবার বলতে পারেন যে দাদা এটা কি সেলফ লাভের ক্ষেত্রে? অবশ্যই সেলফ লাভ, কারণ আমি কিছু এমন অ্যাডভাইস করব যেটাতে অবভিয়াসলি সেলফ লাভের ক্ষেত্রেও কার্যকরী হবে। অ্যান্ড হ্যাঁ, কোনো প্রেডিকশন নয় এটা, এই আয়নায় যেটা দেখতে পাবো সেটাই শেয়ার করবো। ওকে, অনেকটা হয়তো কথা বলে ফেললাম, প্লিজ মার্জনা করবেন। Let's see কি এনার্জি আসছে। প্রথমে দেখে নেবো আপনার যে মনের মানুষ তার অ্যাকচুয়াল মেসেজটা কি, তার মাথায় কি চিন্তা ঘুরছে, আর তার ইন্টেনশনটা কি, অর্থাৎ তার অনুভবটা কীরকম, রোম্যান্টিক, রাগান্বিত, না ভীষণ ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ, নাকি কোনো গোপন কিছু। তারপরে দেখে নেব যে কি বিষয়ে মা আপনাকে অবহিত করতে চাইছেন। ওকে, অ্যান্ড তারপরে আমি দেখে নেব এটার ফাইনাল আউটকামটা কীরকম হচ্ছে। Okay, let's see.
Let's see, let's see. আপনার মনের মানুষ কি কথা বলতে চাইছেন আপনাকে এই মুহূর্তে? এটা আপনার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার যে কোনো মানুষের সঙ্গে হবে। হয়তো 10 বছর আগে আপনি দেখেছেন, হয়তো আপনার আজকে বয়স 50 বা 60 ঊর্ধ্ব, হয়তো আপনার 15 বছর 20 বছর আগে পর্যন্ত সেই মানুষটাকে চেনা ছিল। আচ্ছা, আমরা কি আদপে কাউকে এরকমভাবে ভুলে যেতে পারি? না, নিশ্চয়ই, রাইট? আপনি দেখতে পারেন ভিডিওটা। Okay, the moon. Moon card মানে হচ্ছে একটা মায়া আপনার মনের মানুষের মধ্যে আছে, ও ওই মায়ায় পড়ে আছে ও। অর্থাৎ মুন মানে যেটা ইলিউশন, হ্যাঁ, যেটা আমরা বুঝতে পারি না, দেখতে পারি না। অনেক সময় আমরা মানুষকে মিসআন্ডারস্ট্যান্ড করি because তার ভালো জিনিসটা আমাদের চোখে পড়ে না, আমরা অভিযোগ বড্ড বেশি করি। আমার মনে হয় আপনার মানুষটিও অভিযোগ করছে, আপনার মানুষটিও চিৎকার করে বলতে চাইছে যে আমি এরকম নই, বাট আমি এরকম হচ্ছি। একটা চাপানুতর চলছে আপনার মনের মানুষের, মানে ও কিছু বলতে পারছে না, ওর ভেতরে অনেক অনেক দুশ্চিন্তা আছে, অনেক এক্সপেকটেশনসও আছে। বাট একবার চিন্তা করে দেখুন, যদি আমরা নিজেরাই নিজেদের স্যাটিসফ্যাকশনটা পূরণ না করতে পারি, তাহলে আমরা কিভাবে অপর মানুষটাকে ভাববো যে সে করবে? এই মুন কার্ডটা সবসময় আমাদেরকে বলে যে হয়তো আমরা যে মানুষগুলোকে ভালোবাসি, আমরা বিশ্বাস করতে পছন্দ করি যে তারা আমাদের মতো করেই চিন্তা করবে, একবারও আমরা তাদের স্বকীয়তাটাকে মেনে নিই না বা আমরা দেখতেও পাই না। অর্থাৎ আমরা মনে করি আমরা একটা মাটির পাত্র করছি, আর পাত্রটা ঠিক যে আদলে আমরা করতে চাইছি সেই পাত্রটা ওই আদলেও করবে, বাট এটা এরকম হচ্ছে না। এখানে একটা মেসেজ আসছে যে আপনার এবং আপনার মনের মানুষের দুটো সত্তা আলাদা। এমন অনেক কিছু গভীর অনুরণন আছে যেটা হয়তো আপনার ইনটিউশনস আপনাকে বলে, হয়তো আপনি ওই পার্সনটাকে, আপনি ওই মানুষটাকে দেখে বুঝতে পারেন, ভাবেন, কিন্তু কখনো বলে ওঠা হয় না কথাগুলো। এই রকম কিছু চাপা আবেগ, কিছু চাপা অনুভব আপনার মনের মানুষ আপনার উদ্দেশ্যে প্রতিনিয়ত ভেবে চলে। এটা হতে পারে 19 বছর আগের কথা, বা 2019-এর সঙ্গে এই মানুষটার আপনার একটা আলাপ হয়, বা এরকম হয় যে 19 বছর যখন আপনার ছিল হয়তো সেই বছরে আপনার এই মানুষের সাথে আলাপ হয়েছিল। 19 হয়েছে ওনার ডেট অফ বার্থ হতে পারে 19। এবার আরও একটা বিষয় আছে, 19 অর্থাৎ এটা আপনাদের পূর্ব জন্মের কানেকশন। 19, নাম্বার 1 অ্যান্ড নাম্বার 9। সো এটা একটা কার্মিক কানেকশনস হতে পারে। লাইক এই মানুষটা থেকে হয়তো আপনি দূরে চলে গেছেন, কিন্তু একবারও এমন একটা দিন হয় না যে এই মানুষটার ভয়, ভীতি বা এই মানুষটার কথা আপনি না ভেবে থাকতে পারেন। অনেক ফ্রাস্ট্রেশনস, অনেক ডার্ক থটস, অনেক জিজ্ঞাসা থাকে আপনার এই মানুষটার উদ্দেশ্যে যে কেন ও করলো, কেন এরকম হলো, কেন এইভাবে সব কিছু শেষ হয়ে গেল। হতে পারে এই মানুষটা আজ এই পৃথিবীতে নেই, কিন্তু তবুও তার এনার্জিটা রয়েছে। মানে আমি একটা জিনিস বুঝতে পারি, যা আমাদের চোখে দেখা যায় না, ধরুন মুন কার্ড, রাত্রি, অর্থাৎ রাত্রি মানেই ভয়ঙ্কর নয়, রাত্রি মানে শান্ত পরিবেশ, রাত্রি মানে একটা গভীর প্রাকৃতিক রসায়ন, যেখানে সবাই ঘুমায়, যেখানে একটা দিনের জন্য সবাই অপেক্ষা করে। রাত্রি একটা ভীষণ রকম পবিত্র সময়। আমার মনে হয় যে আপনার মনের মানুষ হয়তো একটা দুজনের মধ্যে অভিমানের একটা বিরাট পর্বত তৈরি হয়ে আছে, কোনোদিন সেই অভিমানটা কেউ ডেঙানোর চেষ্টা করেনি বা পেরিয়ে আসার চেষ্টা করেনি, বাট আজও আপনার মনের মানুষের মধ্যে আপনি আছেন, কিন্তু সে সেটা কোনোদিনও প্রকাশ করেনি। অর্থাৎ এটা হতে পারে একটা বিবাহ, রোজ আপনি এক্সপেক্ট করে গেছেন এবং এক্সপেক্ট করতে করতে হয়তো এটাই ভেবে নিয়েছেন যে না, কোনোদিন হয়তো সে আপনাকে ভালোবাসেনি, কিন্তু আদপে এটা নয়, সে ভালোবাসে, তার ভালোবাসার অর্থটা অন্য, সে কখনো প্রকাশ করতে পারেনি। সো এখানে আমি বুঝতে পারছি আপনার মনের মানুষের মধ্যে একটা অপ্রকাশিত ভালোবাসা রয়েছে। আচ্ছা, ওকে, এবার বলবো যে তার মাথায় কি চিন্তা ঘুরছে এই মুহূর্তে। এটা যে কোনো রাশি বা লগ্ন হতে পারে। ওকে, ডেভিল, দেখুন ডেভিল মানে হচ্ছে কি একটা ভয়। ডেভিল মানে হচ্ছে ডেভিল কার্ডটা একটা লোভ, লোভের কার্ড। অর্থাৎ আমাদের প্রত্যেকের মাথায় একটা চিন্তা, একটা কমন চিন্তা যে কিভাবে আমরা খুশি থাকবো। সেই ডেভিল কার্ডটা এখানে কি রিপ্রেজেন্ট করে? আপনার মানুষ অন্তরঙ্গ হতে চাইছে আপনার সঙ্গে, এটা না ভেবে যে তার ফলাফল কি হবে। ডেভিল কার্ড মানে হচ্ছে কি, সে চাপিয়ে দিতে চাইছে যে না, আপনাকে আমি যেরকম ভেবেছি এটা আপনি। ডেভিল কার্ড মানে হচ্ছে কি, কম কিছু দেব বাট অনেকটা বেশি নেব আপনার থেকে। তাহলে এখানে কি হচ্ছে, মুন আর ডেভিল মানে ডেফিনেটলি যে মানুষটার সঙ্গে রয়েছেন সেটা হয়তো নো কন্ট্যাক্টে রয়েছে, অথবা যে মানুষটার সঙ্গে আপনি রয়েছেন হয়তো ইচ্ছার মানে তার ইচ্ছার কথাটা আপনি বুঝতে পারছেন না বা সে বোঝাতে পারছে না, বা হয়তো সে আপনাকে তার নিজের আদলে গড়তে চাইছে। এখানে আমি বুঝতে পারছি কোথাও একজন কম্প্রোমাইজ করছে, হতে পারে আপনি কম্প্রোমাইজ করছেন, আপনি অ্যাডজাস্ট করছেন, আর এই মানুষটি তার চেকলিস্টে সব কিছুকে টিক করছে। সো এই ডেভিল কার্ডটা মানে কি, তারা নিজেরা আপনার সাথে অ্যাডজাস্ট করতে রেডি নয়। হতে পারে তারা চুপ করে রয়েছে, তারা আপনার সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না, তারা জানে যে এটা আপনাকে বদার করছে, এটা আপনাকে কষ্ট দিচ্ছে, বাট তারা তাদের নিজেদের জেদ, অহংকার, তাদের তাদের একটা দাম্ভিকতা, এটাকে বজায় রাখার জন্য তারা আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। এখানে মুন অ্যান্ড the devil, অর্থাৎ আপনার মনের মানুষটি তার শর্ত অনুযায়ী আপনাকে কাজ করতে বাধ্য করছে, অথবা তার মনের নেগেটিভিটিটাও সে আপনার কাছে দিয়ে দিচ্ছে। এখানে আমার মনে হয় কার্মিক বন্ডিং ডেফিনেটলি। এই মানুষটার সঙ্গে আপনার কীরকম হয় বলবো, আপনারা যখনই একসাথে হন, যখনই কিছু পজিটিভ হয়, তখন কোনো না কোনো এমন নেগেটিভ জিনিস চলে আসে যেটা আপনারা আবার দূরে হয়ে যান। সেক্সুয়ালি, ইমোশনালি কানেক্টেড হওয়ার সত্ত্বেও এই মানুষটা বারবার আপনাকে ফিল করায় আপনি গুড এনাফ নন, আপনাকে ফিল করায় যে আপনি আপনার মধ্যে এখনও কিছু কম উপাদান আছে, আপনি যথেষ্ট নয় এনার জন্য। এই আপনাদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা মানসিক চাপানুতর, এটা চলছে এই মুহূর্তে। এবং আপনার মানুষটি কোনোভাবেই আপনার কথা শুনতে রাজি নয় বা আপনাকে কথা বলতে দিচ্ছে না। অর্থাৎ তিনি এখানে আপনাকে ইদার ব্লক করে রেখেছেন, অথবা তিনি বলে দিচ্ছেন যে কি করতে হবে এই রিলেশনশিপে, কিভাবে চলতে হবে এই রিলেশনশিপে। এখানে আপনার ইচ্ছা, আপনার চাওয়া পাওয়া, আপনার স্বাধীনতার কোনো অধিকার নেই। এটা হতে পারে আপনি খুব সাফোকেটেড ফিল করছেন, অর্থাৎ আপনার মনে হতে পারে যে আপনি নিজেই এই রিলেশনশিপে রয়েছেন, নিজেই রিলেশনশিপটাকে নিয়ে যাচ্ছেন। যখনই আপনি তার কাছ থেকে কিছু প্রত্যাশা করছেন, সেই প্রত্যাশা আপনার মানুষটি পূরণ করছে না, এবং একই সঙ্গে আপনি তার জন্য দিনের পর দিন আত্মত্যাগ করছেন, দিনের পর দিন তাকে সে যা চাইছে আপনি দিয়ে যাচ্ছেন, তার বদলে আপনি বিন্দু মাত্র সুখটুকুও পাচ্ছেন না। এবং এটাই ঘটনা। মানুষটি খারাপ নয়, মানুষটির এই অবস্থা তাকে এরকম ডেভেলে বানিয়ে রেখেছে। এবং এখানে আরও একটা বিষয় আছে, এই মানুষটিকে আপনি জীবনেও ছাড়তে পারছেন না। এই মানুষটি ঘুরে ফিরে আপনার মনের মধ্যে আসছে এবং এর জন্য আপনি কোনো নতুন সম্পর্কেও যেতে পারছেন না, কারণ তার মাথাতে আপনি রয়েছেন, কিন্তু আপনারা পাস্ট লাইফেও কানেক্টেড। এরকম হতে পারে যে এই মানুষটির কথা এতই ভাবছেন যে এই মানুষটিকে ছেড়ে আপনি অন্য কোথাও বেরোতে পারছেন না। আপনাকে ঘুরে ফিরে আপনি নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের স্বাধীনতা সব কিছু ছেড়ে দিয়েছেন এই মানুষটির জন্য। আপনার কাছে এখানে কোডিপেন্ডেন্সি আছে, এখানে আপনি আপনার সব কিছু এই মানুষটির ওপর ছেড়ে দেন। আপনি ভাবেন যে এই মানুষটি আপনার জীবনের একমাত্র সুখের উৎস, শান্তির উৎস, কিন্তু সে আপনাকে কিন্তু এইভাবে দেখছে না। অর্থাৎ এখানে মতাদর্শের ফারাক আছে। ওকে, এবার দেখে নেব সে কীরকম অনুভব করছে। The Page of Cups. Page of Cups মানে হচ্ছে সে আপনার সঙ্গে একটা নতুন শুরু করার কথা ভাবছে, সম্পর্ক নতুনভাবে শুরু করার কথা ভাবছে, নতুন প্রস্তাব দেওয়ার কথা ভাবছে। কেন? কারণ এই যে ডেভিল বা এই যে মুন কার্ড, এই দুটো খুব শ্যাডো সাইডের কার্ড, আমাদের যে ছায়াগুলো সেই ছায়ার কার্ড। পেজ অফ কাপস হচ্ছে জীবনের মানে আবেগের একটা মুহূর্ত, একটা প্রস্তাব। সো আমার মনে হয় আপনি এই মুহূর্তে যে মানুষটির সঙ্গে রয়েছেন সে মানুষটি আপনাকে কিছু বলতেও চাইছে না এবং সে আপনাকে ইমোশনালি খুব খুব নেগেটিভভাবে ট্রিট করছে, অর্থাৎ আপনার এনার্জিটাকে ড্রেন করে নিচ্ছে। হতে পারে এটা আপনার নেগেটিভ থটস, কারণ আপনাদের দুজনের মতাদর্শ খুব আলাদা। তো আপনাদের রিলেশনশিপে, আপনাদের সম্পর্কের মধ্যে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনার মনের মানুষটি আপনাকে কিছু কথা লুকিয়েছে বা কিছু কথা বলতে পারেনি, এবং সেই জন্য বা তার আচরণের জন্য আপনি অনেকটা কষ্ট পেয়েছেন। এবং the devil, আপনার এটাও মনে হয়েছে যে এই রিলেশনশিপে, এই সম্পর্কে হয়তো আপনি যথেষ্ট নয়, বা আপনি আপনার মনের মানুষকে সঠিকভাবে সম্পূর্ণরূপে সব কিছু দিয়েও তাকে নিজের করে উঠতে পারেননি, এটা আপনার মনে হয়েছে। আর আপনার মনের মানুষের এটা মনে হয়েছে যে আপনি কোথাও ভুল ছিলেন, আপনি নিজের মতো করে জীবনটাকে চেয়েছেন। আপনার মনের মানুষের মনে হয়েছে যে না, যা কিছু ঘটবে সেটা ওনার চিন্তার অনুসারে ঘটবে। এবং এই যে একটা দ্বন্দ্ব, দ্বিধা, এই ব্যাপারগুলো চলছিল। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার মানুষ, মনের মানুষ এত সব কিছু নেগেটিভ কিছুর মধ্যেও একটা নতুন প্রস্তাব, অর্থাৎ একটা ঘন অন্ধকারের মধ্যে থেকেও একটা নতুন আলো নিয়ে আপনার কাছে আসে, একটা প্রস্তাব করতে চলেছে আপনার মানুষ, মনের মানুষ। এবং এই প্রস্তাবটা কিসের? এই প্রস্তাবটা হচ্ছে ঝগড়া মিটিয়ে নেওয়ার প্রস্তাব। এই প্রস্তাবটা হচ্ছে দ্বন্দ্বটাকে ভুলে গিয়ে আবার একসাথে হওয়ার প্রস্তাব। এই প্রস্তাবটা হচ্ছে যে জীবনকে নতুনভাবে অনুভব করার প্রস্তাব। এই প্রস্তাবটা হচ্ছে যে ঠিক আছে, আমাদের মধ্যে প্রবলেম আছে, আমাদের মধ্যে সমস্যা আছে, কিন্তু আমরা কি এই সমস্যাগুলোকে নিয়ে আরও একবার নতুন শুরু করতে পারি? আমার মনে হয় একটি নতুন শুরু আসতে চলেছে এবং আপনার মনের মানুষের মধ্যে ওটাই আসছে যে ওনার কি আপনাকে কিছু অ্যাপ্রোচ করা ঠিক হবে, ওনার কি আপনাকে প্রস্তাব করা ঠিক হবে, ওনার কি আপনাকে মেসেজ করা ঠিক হবে। এবং এখানে আমি বুঝতে পারছি যে হয়তো উনি ছোটবেলা থেকে ভীষণ মানে ভালোবাসা পাননি এবং আপনিও ছোটবেলা থেকে ভালোবাসা পাননি, তাই ভালোবাসাটাকে নিয়ে আপনারা মাতামাতি করেন না। খুব সিরিয়াস দুজন মানুষ, খুব নম্র ভদ্র দুজন মানুষ। তাই পেজ অফ কাপস ওনার হয়তো মনে হতে পারে যে এই ভালোবাসাকে প্রস্তাব মানে ভালোবাসার প্রস্তাব দেওয়াটা একটু বাচ্চা বাচ্চা হয়ে যাবে না তো, ওনার হয়তো মনে হতে পারে যে এটা খুব তাড়াতাড়ি হয়ে গেল না তো, ওনার হয়তো মনে হতে পারে আপনি এটাকে নিয়ে ওনাকে কিছু খারাপ ভাববেন না তো, এইসব ওনার মধ্যে হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও ওনার মন ওনাকে বলছে আপনাকে একবার অ্যাপ্রোচ করা উচিত, আপনার কাছে কিছু জিজ্ঞেস ওনার আছে এবং উনি ওটাই করতে চাইছেন। বারবার উনি আপনার কাছে ফিরে আসতে চাইছেন এবং নতুন কিছু শুরু করবার কথা উনি ভাবছেন। কেন? এর কারণটা কি? কেন ভাবছেন উনি নতুন কিছু শুরু করার কথা? The tower, ওনার জীবনে এটা একটা অ্যাওয়েকনিং হয়েছে। আমার মনে হয়েছে যে মা কালী এমন কিছু ওনার জীবনে ঘটিয়েছে বা এমন রিয়েলাইজেশনস ওনার ঘটিয়েছে যেটার জন্য ওনার মনে হয়েছে যে না, ঈশ্বর বোধহয় ওনাকে আপনার জন্যই পাঠিয়েছে, এবার আপনাকে ওনার জন্য পাঠিয়েছে। আমার মনে হয় the tower মানে হচ্ছে উনি এমন একটা কিছু নিজের জীবনে উদ্ঘাটন করতে পেরেছেন যেটাতে ওনার মনে হয়েছে উনি ভুল ছিলেন। ওনার মনে হয়েছে ওনার যাবতীয় ভাব ধারা, যাবতীয় জীবনের দর্শন ভুল ছিল। আমার মনে হয় যে যখন আমাদের জীবনে কোনো বড় ঘটনা বা দুর্ঘটনা ঘটে, সেই ঘটনা বা দুর্ঘটনা আমাদেরকে একটা নতুন মানুষে পরিবর্তন করে দেয়। I think এখানে মা কালী ওনাকে একটা নতুন মানুষে পরিবর্তন করছেন। আপনাদের ভালোবাসা যে ধারায় চলছিল, যে ধারায় অগ্রসর হচ্ছিল, আমার মনে হয় ওনার ভেতরে কিছু এমন চেঞ্জেস মা কালী নিয়ে এসছেন যেটাতে ওনার মনে হচ্ছে যে না, ওনাকে বদলাতে হবে, ওনাকে আপনাকে ক্রেডিট দিতে হবে, ওনাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, ওনাকে আপনাকে অ্যাপ্রোচ করতে হবে, ওনাকে আপনাকে রেসপেক্ট দিতে হবে, ওনাকে আপনাকে রেসিপ্রোকেট করতে হবে। অর্থাৎ আপনি যেটা চাইছেন সেটা ওনাকে পূরণ করতে হবে। উনি ভুল ছিলেন, এটা বারবার ওনার মনে হচ্ছে। যদিও the devil card, অর্থাৎ বারবার ওনার দ্বিধা, ওনার সংকোচ, ওনার চাইল্ডহুড কন্ডিশনিং ওনাকে পিছনে টেনে রাখছে। এখানে আমি এটাও বলতে পারি the moon and the devil, কেউ না কেউ এমন আছে যে ওনাকে সাইকিক, মতলব দেখুন একটা জিনিস, আমি এটা মনে করি না যে ব্ল্যাক ম্যাজিক সবাই করতে পারে, বাট একটা জিনিস আছে, সেটা হলো ইন্টেনশন। তো কেউ ওনাকে সাইকিক অ্যাট্যাক ওনার ওপর হয়েছে, বা কেউ ওনাকে এমনভাবে বুঝিয়ে নিজের মানে বশ করে যেরকম রেখেছেন, আমার মনে হয় এই জন্যই উনি আপনাকে খুব ভুল ভাবতে শুরু করেছিলেন। এটা নিয়েও আসবো। আমি একটা কথা বলি, এটার মধ্যে অনেক মিসকনসেপশনস আছে। চট করেই কেউ কাউকে ব্ল্যাক ম্যাজিক করে দিতে পারে না, হ্যাঁ, চট করেই এইসব হয় না। এর জন্য একটা আলাদা কনসিকুয়েন্সেস মানুষকে কিন্তু পেতে হয়। যারা এসব কাজ করে, যারা ইউনিভার্সকে নিজের হাতে কন্ট্রোল করে, তারা কিন্তু সেই কনসিকুয়েন্সেসগুলো মারাত্মক হয়। এই জন্য মা কালী কালী কালমাশানাশিনী বারবার বলে যে আমার কাছে পাওয়ার আছে, কিন্তু তুমি যদি আমাকে ভুলভাবে ইউজ করো তাহলে কিন্তু সেই পাওয়ারটা ব্যাকফায়ার হয়। তো আমার মনে হয় এই কারণেই কেউ একজন আছেন আপনাদের পরিবারে যে আপনার মনের মানুষকে তার মনটাকে বিষিয়ে দিয়েছিল, তার মনটাকে আপনার এগেনস্টে করে দিয়েছিল, বা আপনাদের দুজনকে আলাদা করে দিয়েছিল। এবং আমার মনে হয় মা কালী ওই জন্যই ওনার জীবনে একটা এমন পরিবর্তন নিয়ে এসছেন যে উনি ভাবতে শুরু করেছেন যে উনি ভুল। আমার মনে হয় যে বা যারা এই ধরনের খারাপ কাজ করেছে, সেই তার যে প্রভাব সেটা শেষ হয়েছে। আপনার মানুষ কেন আপনাকে ভালোবাসতে শুরু করছে, কেন আপনার কাছে আসতে শুরু করছে, because ওনার জীবনে একটা বড় অ্যাওয়েকনিং হয়েছে, একটা বড় পরিবর্তন এসছে, আধ্যাত্মিক পরিবর্তন এসছে, এবং উনি বুঝতে শুরু করছেন যে ওনার কি করা উচিত, উনি কি ভুল করেছিলেন। হতে পারে এটা অনেক আগেই উনি ভাবতে পারতেন, কিন্তু কেউ ওনাকে এটা ভাবতে দেয়নি। কেউ কনস্ট্যান্টলি মানে প্রতিনিয়ত দিনের পর দিন ওনার মনকে বিষিয়ে গেছেন, ওনাকে উল্টাপাল্টা আপনার বিরুদ্ধে বুঝিয়ে গেছেন, অথবা কেউ ওনাকে ইন্টেনশনালি বা সাইকিক মাধ্যম দিয়ে, বশের মাধ্যম দিয়ে, জাদুর মাধ্যম দিয়ে ওনাকে আপনার এগেনস্টে করে নিয়ে গেছেন। কিন্তু এগুলো যারা করে তারা এটা বোঝে না যে এটা করে হ্যাঁ সাময়িক তো আপনি ক্ষতি করলেন, কিন্তু তার যে কত বিরাট কনসিকোয়েন্সেস যিনি এইসব খারাপ কাজ করছেন তাকে পোয়াতে হয়, সেটা কিন্তু তারা নিজেরাও জানে না। এবং এটা কিন্তু সেই জন্যই হয়েছে, যিনি করেছেন এবার তার এগেনস্টে এটা কিন্তু যাবে এবং আপনাদের সম্পর্ক উত্তরোত্তর ভালো হবে, এবং তার যিনি এই সব জিনিস করেছেন তাকে কিন্তু তার নেগেটিভ কনসিকোয়েন্সেস পেতে হবে। আমার এটাও মনে হচ্ছে যদি আপনার শ্বশুরবাড়ির কেউ হতে পারে, বা যদি আপনারা বিবাহিত হন, অথবা কোনো তৃতীয় ব্যক্তির থেকেও এটা কিন্তু আসতে পারে। তাহলে কি ফলাফল আপনি এক্সপেক্ট করতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে? Wow, king of cups. আপনার মানুষটি আপনার কাছে দেখা করতে আসবে, কল করবে, ভিডিও কলও করতে পারে। আমার মনে হয় আপনার মানুষটিকে বহুদিন পরে আপনি খুব ভালোভাবে কথা বলতে শুনবেন। কিং অফ কাপস মানে হচ্ছে যে অনুভবের রাজা। কাপস মানে অনুভবের রাজা। অনুভবের রাজা কাকে বলে? যে অপর মানুষকে বুঝতে পারে, অপর মানুষের যন্ত্রণা বুঝতে পারে, অপর মানুষের সমস্যাটা বুঝতে পারে, অপর মানুষকে যে জাজ করে না। আমার মনে হয় যে আপনার মানুষটি ধীরে ধীরে তার আবেগকে কন্ট্রোল করতে শিখেছে। আপনার মানুষটি নিজের দুর্বলতা এবং নিজের ক্ষমতা, এই দুটিকে খুব ভালোভাবে বুঝতে শিখেছে এবং এই কারণেই সে আপনাকে গ্রহণ করতে আসছে। বারবার বলে দিচ্ছি, আপনার মানুষটি আপনাকে গ্রহণ করতে আসছে। হতে পারে সে আপনাকে বলতে পারে যে আপনারা এবার থেকে একসাথে থাকবেন, ভবিষ্যতে আপনারা একসাথে চলবেন, ভবিষ্যতে আপনারা একে অপরের সাথেই থাকবেন। এটা রিকনসিলিয়েশন বলে এই সাইনটাও হতে পারে একটা সাইন যে আপনার মনের মানুষ আপনাকে ভালোবাসার প্রস্তাব দিতে আসছে এবং আপনার সাথে থাকতে আসছে। এইটা আমি বারবার বলতে পারি যে আপনাদের দাম্পত্য জীবন হোক বা প্রেমজ জীবনে হোক, একটা বড় পজিটিভ, একটা বড় কি বলবো, একটা ইতিবাচক প্রভাব আসতে চলেছে, বড় ইতিবাচক প্রভাব আসতে চলেছে। এবং এটা হবে মা কালীর আশীর্বাদে, কারণ আমি দেখতে পাচ্ছি আপনার মনের মানুষ কিন্তু ক্রমশ আপনার প্রতি অনুগত হবে, আপনার কথা শুনবে, আপনাকে বুঝবে এবং ডেইলি কল, মেসেজ বলতে পারেন, ভিডিও কল বলতে পারেন, গিফটস বলতে পারেন, সারপ্রাইজ বলতে পারেন, কিন্তু প্ল্যান করবেন। আমার মনে হয় যে আপনাদের শত্রুদের অবসান ঘটেছে এবং আস্তে আস্তে আপনার প্রেমজ জীবন কিন্তু অনেক ভালো হয়ে উঠবে। এবার একটা ওরাকল কার্ড দিয়ে আমি দেখে নিচ্ছি কোন মেসেজটা আপনি ঠিক আপনাকে বলছে। এটা divine feminine deck, let's see কোন মেসেজটা আপনাকে বলছে, কোন দেবী। Okay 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 okay, great. Arianrhod. Arianrhod এক গ্রিক দেবী এবং এই দেবীর মেসেজ হচ্ছে টাইম, অর্থাৎ সময়। আপনাকে একটা কথাই শেখানো হচ্ছে যে সময়ের অপেক্ষা করুন, সুসময় আসছে। সময় অর্থাৎ কালী, কালীতান্ত্রিকা, যেটা আমি সকালে বলেছি। এমন সময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। সময় কথা বলে, আমরা বাংলা বলে সময় বলবে। আমার মনে হয় যে আপনিও ঠিক এরকম ভেবেছিলেন যে সময় কথা বলবে, সময় আপনাকে সঠিক পথ দেখাবে, সময় মানুষকে চিনিয়ে দেবে, সময় মানুষকে মিলিয়ে দেবে। আমার মনে হয় এটাই আপনার জন্য সঠিক সময়। বারবার একটা কথা আপনাকে মা কালী বলছেন, এরিয়ান রডও বলছেন আপনাকে যে বিশ্বাস করো ভালো সময় আসছে, বিশ্বাস করো সময় আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। আমার কোথাও মনে হয়েছে যে খারাপ সময় যেমন আপনার জীবনে এসেছিল, সব কিছু ছিনিয়ে নিয়ে চলে গেছিলো, এবার ভালো সময় এসে সব কিছু আপনাকে ফিরিয়ে দেবে। তো সময় যেরকম কেড়ে নিয়ে গেছিলো, সময় আবার আপনাকে ফিরিয়ে দেবে। এছাড়া আর আমার কিছু বলার নেই। আমার মনে হয় যে মেসেজটা আপনার পাওয়ার ছিল আমি দিয়ে দিয়েছি।
এখানেই আমি রিডিংটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আরও জানান যে আরও কী ধরনের ভিডিও জানতে চাইছেন। প্লিজ শেয়ার করুন, যত বাঙালি দেখবে ততই ভালো হয়, কারণ এটা রিকোয়েস্ট, কারণ অনেকের দেখা প্রয়োজন রিডিংগুলো। আর হিন্দি রিডিং অবভিয়াসলি করছি, শর্টস বাংলায় নিয়ে আসার কথা ভাবছি, কেমন হয় একটু আইডিয়াটা বলবেন না, যদি একটা শর্টস দিনের মধ্যে আমি নিয়ে আসতে পারি বাংলায়, কারণ ইংরেজিতে ভেবেছিলাম করবো কিন্তু কেউ তো অতটা সাড়া দিচ্ছে না। তো আপনারা যদি বলেন যে হ্যাঁ বাংলায় একটা শর্টস আপনারা দেখতে চান, ডেফিনেটলি নিয়ে আসতে পারি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর আমি আপনার পরিবার, তো এই ভেবে ভিডিওটাকে লাইক করবেন অ্যান্ড নিজের দায়িত্বে ভিডিওটাকে শেয়ার করবেন। Bye, take care, all the best, Joy Maa Kali. আমি ম্যানিফেস্ট করছি যেন আপনি আপনার সুখকর জীবন খুব শিগগিরই পান এবং আপনি মনের মানুষের সাথে সারা জীবন ভালো করে কাটান। Bye, take care, all the best. আমি খুব শিগগিরই আসছি হিন্দি ভিডিও নিয়ে, দেখবেন অবশ্যই।